বিশ্ববিদ্যালয় সংস্কারের লক্ষ্যে শিক্ষার্থীদের সাথে মতবিনিময় সভা করেছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ।
আমরা মুক্তি পেতে পারি সে
বেলা 12টায় বিশ্ববিদ্যালয়ের বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে পাঠ করা হয়।
قل الأنفال لله والرسول।
তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন।
Tassa bhagavato arahato sammāsambuddhassa.
পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের স্মরণে দোয়া অনুষ্ঠান করা হয়।
তাদের সর্বোচ্চ ত্যাগ বিসর্জন দিতে পেরেছিলেন। আল্লাহ, তাদের প্রতি আমাদের সকলকে শ্রদ্ধাশীল হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, আপনার অনেক বান্দাকে সাথে নিয়ে আপনার দরবারে হাত উঠেছে। আল্লাহ, যাদের ত্যাগে আমরা আজকের অনুষ্ঠানে
পরে নিহত শহীদদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয় এবং জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন আর্থিক ও প্রশাসনিক দায়িত্বে থাকা ধর্মতত্ত্ব অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আ.ব.ম. সিদ্দিকুর রহমান আশরাফী।
আবারও ধন্যবাদ, আবারও অভিনন্দন, আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এরপর সাধারণ শিক্ষার্থীদের দাবি সম্বলিত প্রায় অর্ধশত সংস্কার ভাবনা উপস্থাপন করেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এস.এম. সৈয়দ।
শিক্ষার্থীদের একটি অভিন্ন পরিচয়পত্রের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক কার্যাবলী সম্পূর্ণ করতে হবে। প্রশাসনিক ভবনের সেবার মান দ্রুততম সময়ের ভিতরে আধুনিকীকরণ ও কাজের প্রতি অবহেলা নিরসন করতে হবে। পাশাপাশি অনলাইন পেমেন্ট প্রক্রিয়া সচল করতে হবে। নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার আধুনিকীকরণ ও হলে হলে স্বাস্থ্য সহকারী নিয়োগ এবং ডিসপেন্সারি স্থাপন করতে হবে। আমরা জানি যে ইসলামী বিশ্ববিদ্যালয়
পরে উপস্থিত শিক্ষার্থীদের মধ্য থেকে সংস্কার ভাবনা উত্থাপন করার আহ্বান করা হয়। এ সময় উপস্থিত শিক্ষার্থীরা তাদের সংস্কার ভাবনা উপস্থাপন করেন।
স্যার, আমরা জানি যদি কোনো পথিক তার মূল লক্ষ্যকে ছাড়া পথ হাঁটে, সে মূল লক্ষ্যে যেতে পারে না। স্যার, এই
দাওয়া 18-19 সেশন।
স্যার, ডিপার্টমেন্টের ছয়টি ব্যাচ রানিং, এই ছয়টি ব্যাচকে চালাতে হিমশিম প্রায় অবস্থা। তো স্যার, এই বিষয়টি যদি একটু দেখতেন তাহলে আমরা উপকৃত হতাম। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আমাদের হচ্ছে একটা সার্ভিস বেসড সেক্টর প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে কিচেন ল্যাব।
আমরা আমাদের বোনদের থেকে কিছু প্রস্তাব নিব, প্লিজ। এই পাশে আপনারা যেখানে আছেন আপনাদের থেকে।
পরে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ।
দিয়েছিলাম, সেই প্রস্তাবনা হলো আমার ফোকাস থাকবে শিক্ষা সংস্কারের উপরে, কিন্তু তারা একটি চমৎকার কাজ করেছে। আমার আর নিজের ভাবনার কোনো প্রয়োজন নেই। এখানে মাননীয় ডিন বৃন্দ উপস্থিত আছেন, সভাপতি মণ্ডলী একটু সরে এখানে শিক্ষক বৃন্দ আছেন, সবাই এই যেখানে যে দাবি, আমার মনে হয় না কেউ এই দাবির সাথে দ্বিমত পোষণ করবে। এই দাবি সবাই ঐক্যমত পোষণ করবে এই দাবির সাথে। আমি ঐক্যমত পোষণ করি।
নাজমুল হুসাইন, ইসলামী বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাব।